সত্য সত্য ইনকাম, শ্রম করি সত্যভাবে দুটা পয়সা যা বিক্রি করি কোন রকম ডাইল ভাত খাই আল্লাহ ভালো রাখছে। মাটির হাঁড়ি 200 150, এগুলা কেনা হইলো 110, বেচি 130, ওগুলা বেচি হইলো 150 2।
স্বাধীনের পর থেকে ইনশাল্লাহ ব্যবসা করি, আল্লাহ চালাইতে আছে, করতে আসি, মালের মালানে বেচতে আসি, খাইতে আসি, আল্লাহ চালাইতে আছে।
আল্লাহ যদি দেয় তো কেউ নিতে পারবো না, আর বান্দাই কাছে চাইলেও দিব না, কইয়া লাভ নাই বাবা।
আমার এক চাচা মুক্তিবাহিনী ছিল, উনি মারা গেছে।
এটা দিয়ে কি করে মুরব্বী? এটা কত? এটা কত? এটা কাজ কি?
নিউ মার্কেট কিষাণ নিকেতন চৌরাস্তার সামনে আমাদের দোকান।
হ্যাঁ বাবা, এই টুকটাক যা হয়, মাল কিনাই না বেশি তো যা হয় কোন রকম চলি। এই কোনোদিন 1000, 500, 700 মাল কিনে না বেশি, মাল আনতে গেলে অনেক ভাঙে, অনেক চুরে, মানে অনেক ফ্যাসিলিটি আর কি। সবাই যে কলেজের ছাত্র বা এই ধানমন্ডির এই জায়গার ওই জায়গার আসে, সবাই আসে, টুকটাক নেয়।
এগুলো এই যে মাটির প্লেট,
যে এটি মাটির প্লেট,
এটা কত করে পড়ে?
এগুলা কেনা হইলো 110, বেচি 130। কাপ পিরিচ 80 টাকা, ওগুলা 150 টাকা, 200 টাকা এরকম।
এই যে মগ,
এগুলি ওই যে 70 টাকা, 80 টাকা, 100 টাকা। এটা হারিকেন, ওগুলা বেশি হলো 150, 200, 220, 30 এরকম। এগুলা কলমদানি 40 টাকা, 50 টাকা। মাটির হাঁড়ি 200, 150। যে রান্নার হাঁড়ি সরা 40 টাকা, 50 টাকা। এটি ব্যাং, ব্যাং 100 টাকা, 80 টাকা, 70 টাকা, যার থেকে যা লইতে পারি। এই আছে মালের দাম বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন দাম, কম দাম বেশি দাম।
এগুলো দিয়ে সংসার চলে ঠিক মতো?
আল্লাহ চালায় বাবা। ওই যে ঝামেলা ঝুমিলা হইলে দোকান খুলতে পারি না, এমনি ঘর ভাড়া টাড়া অনেক বাইজে গেছে, অনেক সমস্যা। যাক আল্লাহ ভরসা, তারপর আল্লাহ যেভাবে চালায় আল্লাহর কাছে শুক্রিয়া।
সৎ পথে চলতেছেন, এটাই আল্লাহ বড় কথা।
সত্য সত্য ইনকাম, শ্রম করি সত্যভাবে দুটা পয়সা যা বিক্রি করি কোন রকম ডাইল ভাত খাই আল্লাহ ভালো রাখছে।
তাহলে এই যে সরকারের কাছে আপনাদের ইয়ে কি চাওয়া পাওয়া কি?
সরকারের কাছে চাওয়া পাওয়া ছিল, আগে বলছিল আমাদের পুনর্বাসন দিবে এই দোকান করার জন্য। দোকান ছিল ওখানে, আমার স্বামী এখানে আছে 60 বছর বয়সে, আর এখন ওনার বয়স 70 বছর। এখন তারপরও এখানে পড়ে রয়েছি আমরা।
এই ব্যবসাই করতেন?
না, গাছের ব্যবসা করতাম, এখন গাছে পানি দিতে পারি না, আমার ডায়াবেটিস, প্রেশার, গ্যাস্ট্রিক, পেটে টিউমার আছে, স্বামীও বৃদ্ধ, হাঁপানি রুগী আছি বাবা, অনেক সমস্যা নিয়ে জীবন করি।
সৎ পথে উপার্জন করি, সৎ পথে খাই, আল্লাহ খাওয়ায়।
যারা উপযুক্ত আছে, অনেক ইন্ডাস্ট্রির মালিক আছে, অনেক পয়সা অনেক আছে, তাদের কাছে আপনাদের আবেদন কি? আপনাদের সহযোগিতা করেন।
তাদের কাছে আবেদন কি, আবেদন করলে কি তারা আমাদেরকে দিবে? চাইলে তো আর দিবে না, তার চাইয়া লাভ কি? এইভাবেই জীবন যাইতেছে, আর বাঁচবো এই কয়দিন, এই অবস্থা। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ যেভাবে রাখছে ওভাবে অনেক শুকরিয়া।
ছেলে মেয়ে কয়জন কাকি?
আমার 5 মেয়ে, আমার স্বামী আগে বিয়ে করছে, ওই ঘরে 2জন, আমার পেটে 3 মেয়ে 2 ছেলে, মোট আমার 8টা ছেলে। আমার মাজারও ছেলে, বড় ছেলেটা খুবই পেটে তার অনেক ট্রাবল, ওর পেটে পাথর, ও আগে গাছের ব্যবসা করতো। আর ছোট ছেলেটাও এখনো বেকার, তারপরে টুকটাক যা করে ইন্টারনেট দিছে, ওই ভাড়া চালায়, তো ওটা দিয়ে কোন রকম। আর একটা ছেলে বউ, ওরাও কোন রকম চলে। এই আজকে এই অবস্থা। আল্লাহ যেভাবে রাখছে আল্লাহর কাছে শুক্র আলহামদুলিল্লাহ, লক্ষ লক্ষ শুক্রিয়া বাবা। আমার কেউ দিয়া আল্লাহ যদি দেয় তো কেউ নিতে পারবো না, আর বান্দার কাছে চাইলেও দিব না, কইয়া লাভ নাই বাবা।
স্বাধীনের পর থেকে ইনশাল্লাহ ব্যবসা করি, আল্লাহ চালাইতে আছে, করতে আছি, মাটি মালানে বেচতে আছি, খাইতে আছি, আল্লাহ চালাইতে আছে, চলতে আছি ইনশাল্লাহ। এটা করে খাই ইনশাল্লাহ।
এই তো বাবা,
কিরকম বেচা কিনা হয়?
হয় ইনশাল্লাহ, টুকটাক হয়, আল্লাহ চালায় চলতেছি।
ওই সরকার কোন সরকারে বা কোন ছাত্র কেউ আমাদেরকে ডিস্টার্ব করে না বাবা, মিথ্যা কথা বলে লাভ নেই।
আমার কোন সরকার আমার ইয়ে হয়নি বাবা।
কেন উনি একটা লাইট কাটাই দিচ্ছে এখানে, 70 বছর বয়স কিন্তু
আমি পাকিস্তানের আমাদের এখানে আমার দোকানও পর্যন্ত ছিল।
ওটাই বলে
রিক্সার লাইনও হয়
হ্যাঁ,
আগে কিরকম ব্যবসা করতেন, এখন কিরকম ব্যবসা? এটা আসলে
না, তখন ব্যবসা
তখন ব্যবসা ছিল, এখন একটু কম আর কি ইনশাল্লাহ। তাও আল্লাহ চালায় চলতেছি, কোনো সমস্যা হয় না ইনশাল্লাহ।
আপনার যুদ্ধ দেখছেন কাকে?
তো দেখছি লাশ ফাড়াই গেছি আমরা নিউ মার্কেট, কি করে দেখছি যুদ্ধ দেয় নাই।
এমনি ওই যে মুক্তি বাহিনী
আমার আব্বা চাকরি করতো তো পিডাব্লিউতে সরকারি চাকরি করতো, আমরা ওইখানে ছিলাম। প্রথমে তো আমরা ষোলো ষোলো ওরা বাবারা স্মৃতি বলতে গেলে অনেক টাইম লাগে। কত হলো ওই সময় তো মনে করে জায়গার প্রথম তো মুক্তিযোদ্ধারা মুক্তিবাহিনী ইয়ে করছে। আমরা 26 তারিখে গেছি যে আমরা মনে করেন ঢাকাতে ব্যাক করছি। আমাদের 30-40টা গরু ছিল, বললেন 30-40টা গরু ছিল আজিমপুর কলোনিতে। এই গরুটা থুয়ে আমরা দেশে গেছি। দেশের থেকে আবার এক সপ্তাহ পরে আবার আইসি রায়পুর হইয়া, ওই সময় লঞ্চ চলতো, লঞ্চ দিয়ে আইসি আল্লাহ রহমতে আইসা আবার মনে করেন ব্যবসা বাণিজ্য করছি 2-3 ঘন্টা। ওই কার্বি ছাড়লে ব্যবসা করি 2-3 ঘন্টা, কার্বি ছাড়ার পরে আবার মনে করেন যাইতাম গা বাসায়।
লাস্ট এদিকে হলো
এভাবে মনে করেন চলছে। এরপরে মুক্তিবাহিনী আরম্ভ হয়েছে, মুক্তিরা আইসে জায়গা জায়গা যুদ্ধ করতে আসে, যুদ্ধ শুনতে আসি, দেখতে আসি।
আমার চাচা শ্বশুর
আমার এক চাচা মুক্তিবাহিনী ছিল, উনি মারা গেছে, উনির নাম হলো আবু সুফিয়ান, উনি মুক্তিযুদ্ধে মারা গেছে। জাপান গেছে, জাপান কোন গুল্লি গেছিল তো জাপান যাইয়া মারা গেছে, মরছে। মরার পরে দেখা আনছে, আনি মারা দিচ্ছে।
এখন এই ব্যবসা নিয়ে
আল্লাহ সন্তুষ্টি রাখছে।
কি করুম বাবা, সন্তুষ্ট না হইয়া
আমার বাবার কিছু অনুদান সরকারি যদি পাইতাম তাহলে তো ব্যবসাটা বাড়াইতে পারতাম, ইনশাল্লাহ চলতে পারতাম। কিন্তু ওর তো আমরা যাইতে পারি না, আর আমার দিব কে?
আমরা জানিও না কই গেলে কে দিব আল্লাহ তাআলা।
যে ভোটে আছে ভোটে নগদ বাগিয়ে নিয়ে আল্লাহ চালাইতে চলতেছি,
এই জন বাকি মালালাম বেসুম হেরো দিমু নিত ডাইল ভাত কোন রকম খাই।
আল্লাহর মতো খামু।
ওই আবার ওই যে কয়দিন যুদ্ধ গেল না, সেই সময় তো দোকান বন্ধ
ও সাথে আন্দোলনের সময় আমার দোকান বন্ধ ছিল, ওই যে ওয়ালটা ফালাই দিয়েছিল,
ছিল। ওই 4 মাসের ঘর ভাড়া পাইছি
ওই কর্নারটা ফালাই দিয়েছিল, ওই যে নতুন করছে এই যে কর্নারটা, ওইখানে মাল সামানের মধ্যে পড়ছিল। পড়ার পরে আবার মনে করেন 2-3 মাস বন্ধ ছিল, সাধারণ সাধারণ জোগাইয়া আল্লাহর মধ্যে আবার স্টার্ট দিচ্ছি।
না, আবার
আল্লাহ যারা সহযোগিতা মানে প্রতাপশালী আছে ওনারা যদি কিছু সহযোগিতা করতো তাহলে ইনশাল্লাহ আমরা ব্যবসাটা আরো বাড়াইতে পারতাম, উন্নত করতে পারতাম,
করতে পারতাম, ভালোভাবে চলতে পারতাম।
ভালোভাবে চলতে পারতাম ইনশাল্লাহ। নিউ মার্কেট কিষাণ নিকেতন কলেজের সামনে আমাদের দোকান বর্তমানে আমরা ইনশাল্লাহ করতেছি। হ্যাঁ, কিষাণ কলেজের সামনে। কেউ যদি সাহায্য সহযোগিতা করে ইনশাল্লাহ আমরা ব্যবসাটা বাড়াইতে পারবো, আল্লাহর রহমত আমরা চলাফেরা খেতে পারবো।
এটা ওই যে মা,
এটা দিয়ে কি করে মুরব্বি? এটা কত? এটা কত? এটা কাজ কি?
এটা সিগারেট খায়, এটা এস্ট্রে সিগারেট খায়।
Snow Music Studio.